আজকে আমি আপনাদের এমন একটি গল্প শোনাতে চলেছি যে গল্পটি শোনার পর আপনাদের জীবন অনেকটাই বদলে যাবে। আপনারা নিজেদেরকে চিনতে শিখবেন, জানতে শিখবেন। এতদিন আপনাদের মনে যে ভ্রান্ত ধারণাগুলো বাসা বেঁধেছিল সেগুলো একটু একটু করে মুক্ত করতে পারবেন। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক এই গল্প। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইড motivation bangla চ্যানেলে। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। একটা শহরে একটা ভিখারি থাকতো। স্টেশন থেকে যে সকল যাত্রীরা নামতো তাদের কাছ থেকেই সেই ভিখারিটি পয়সা চাইতো এবং একদিন যখন ওই ভিখারি পয়সা চাইতে যায় তখন দেখে স্যুটবুট পরা একজন ধনী মানুষকে দেখতে পায়। ভাবে নিশ্চয়ই এই মানুষটার অনেক টাকা পয়সা রয়েছে, আর আমি যদি এর কাছ থেকে ভিক্ষা চাই তাহলে নিশ্চয়ই আমাকে অনেক বেশি টাকার ভিক্ষা দেবে। এবারে ভিখারি ওই ধনী মানুষটার কাছে গিয়ে ভিক্ষা চায়। ভিখারিকে দেখে ওই ধনী মানুষটা বলে, তুমি কি সবসময় মানুষের কাছ থেকে ভিক্ষা চাও? কখনো কি কাউকে তুমি কিছু দিয়েছ? এই কথা শুনে ভিখারিটি বলে, সাহেব, আমি তো হলাম একটা ভিখারি, আমি তো মানুষের কাছ থেকে ভিক্ষা করে নিজের জীবনযাপন করি। আমার এতটা ক্ষমতা কোথায় যে আমি কাউকে কিছু দিতে পারবো? এবার ওই ধনী লোকটি বলে, যেহেতু তুমি কাউকে কোনো কিছু দিতে পারো না, সেহেতু তোমারও কারো কাছ থেকে কিছু চাওয়ার অধিকার নেই। আমি হলাম একজন বিজনেসম্যান আর আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তবেই কিন্তু আমি তোমাকে কিছু দিতে পারি। যদি তুমি আমাকে কিছু দিতে না পারো তাহলে আমিও তোমাকে কিছু দিতে পারবো না। এরপরে ওই ধনী লোকটি ট্রেন থেকে নেমে সেখান থেকে চলে যায়।
এবারে ভিখারিটি বসে বসে সেই বিজনেসম্যানের বলা কথাগুলো ভাবতে থাকে। ভিখারিটি ভাবতে থাকে, আমি এতদিন ভিক্ষা করেছি, কেউ তো আমাকে এই কথাগুলো এতদিন বলেনি। যদিও ওই বিজনেসম্যান খারাপ কিছু বলেনি, সত্যিই তো আমি যদি কাউকে কিছু দিতে না পারি তাহলে আমি কি করে কারো কাছ থেকে কিছু নিতে পারি? এরপরে ওই ভিখারি ভাবে, হয়তো এই কারণেই মানুষ আমাকে বেশি টাকা পয়সা দিতে চায় না, কারণ ভিক্ষার পরিবর্তে আমি কোনো মানুষকেই কোনো কিছু দিতে পারি না। কিন্তু এরপরেই আবার ভিখারি ভাবে, আমি তো একজন ভিখারি, আমি কি করে কাউকে কিছু দিতে পারি? কাউকে কিছু দেওয়ার মতো তো আমার কাছে কিছুই নেই। কিন্তু এই কথাটাও তো সত্যি, আমি কতদিন মানুষকে কিছু না দিয়ে তাদের কাছ থেকে কোনো কিছু চাইতে থাকব? সবশেষে ভিখারি সিদ্ধান্ত নেয়, আজ থেকে যে আমাকে ভিক্ষা দেবে তাকে কিছু না কিছু আমার সাধ্যমতো অবশ্যই আমি দেব। কিন্তু এটা ভাবা মাত্রই ভিখারির মাথায় এটা ঘুরতে থাকে, আমি তো একজন ভিখারি, তাহলে ভিক্ষার পরিবর্তে আমি কাউকে কি দিতে পারি? এইসব ভাবতে ভাবতেই দুদিন পার হয়ে যায়। আর এই দুদিন পর্যন্ত ভিখারি কারুর কাছ থেকে কোনো ভিক্ষা করেনি। আর ভিখারি দুই দিন পর্যন্ত নিজের প্রশ্নেরও উত্তর খুঁজে পায়নি। দুদিন কেটে গেলেও সেই ভিখারি নিজের প্রশ্নের উত্তর খুঁজতে থাকে। অবশেষে অনেক কিছু চিন্তাভাবনা করতে করতে তার মাথায় একটি বুদ্ধি আসে। তার কাছে মানুষকে দেওয়ার মতো কিছুই ছিল না, কারণ সে তো ভিখারি, সে কি করেই বা কাউকে কোনো কিছু দিতে পারে। এমন সময় তার চোখ যায় একটা বাগানের দিকে। বাগানে রাশি রাশি ফুল ফুটে রয়েছে, যেগুলো দেখে ভিখারির খুব আনন্দ হয়। সত্যি ফুলের কি অপূর্ব মায়া, তাই না? ফুলগুলোকে দেখা মাত্রই ওই ভিখারিটি ওই বাগানে চলে যায় এবং বাগানে গিয়ে ফুলগুলোকে হাত দিয়ে ভালোভাবে দেখতে থাকে এবং মনের মধ্যে চিন্তা করতে থাকে, আমাকে ওই মানুষটা যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো আমি সত্যি করব কি করে? আমি এমন কিছু কি দিতে পারি? এই সব ভাবতে ভাবতেই ভিখারি ভাবে, এবার থেকে যারা আমাকে টাকা দেবে তাদের থেকে আমি শুধু হাত পেতে টাকা নেব না, তার পরিবর্তে আমি তাদেরকে এই ফুলগুলো দেব। তাহলে আমাকেও কারোর কাছ থেকে খালি হাতে কিছু নিতে হবে না। যে আমাকে টাকা দেবে আমি তাকেই এই ফুলগুলো দেব। এটা ভেবেই ভিখারির মুখে হাসি ফুটে ওঠে।
যেরকম ভাবা সেরকম কাজ। পরের দিনই আবার ভিখারি ওই স্টেশনে পৌঁছে যায় এবং ট্রেন আসা মাত্রই ট্রেন থেকে নামা সমস্ত যাত্রীদের কাছ থেকে ভিখারি টাকা চাইতে থাকে। তবে যারা যারা ভিখারিকে টাকা দিয়েছিল তাদেরকে ভিখারি একগোছা ফুল দিয়েছিল। সেই ফুলগুলো নিয়ে তারাও খুব খুশি হয়েছিল। তবে এর মধ্যে ভিখারি একটা পরিবর্তন লক্ষ্য করেছিল। এতদিন পর্যন্ত কেউ ওই ভিখারিকে সেরকম কোনো টাকা দিত না, কিন্তু যেদিন থেকে ভিখারি মানুষকে ফুল দিতে শুরু করেছে সেই দিন থেকে ভিখারি লক্ষ্য করেছে মানুষও তাকে বেশি পরিমাণ টাকা দিতে শুরু করেছে। আবার যখন ভিখারির কাছে ফুল শেষ হয়ে যেত তখন মানুষরাও ভিখারিকে কম টাকা দিত। এইসব চিন্তা করতে করতেই ভিখারি বুঝতে পেরেছে সেই ব্যবসায়ী ভিখারিকে কী বোঝাতে চেয়েছেন। ভিখারি বুঝতে পেরেছে তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে যদি আমি কাউকে কিছু দিতে পারি তবে সেও আমাকে তার পরিবর্তে কিছু দেবে। ঠিক এমনই একদিন ভিখারি একটি ট্রেনে ওঠে। ট্রেনে ওঠা মাত্রই ভিখারি আবারও ওই ব্যবসায়ীর সাথে দেখা হয়। ভিখারি ওই ব্যবসায়ীর কাছে যায়, গিয়ে আবারও টাকা চায়। এমনকি এটাও বলে, আপনি আমাকে চিনতে পারছেন? ওই ব্যবসায়ী ভিখারিকে বলে, তুমি আবার এসেছো? ভিখারি বলে, হ্যাঁ, তবে আজকে আমি এমনি এমনি আসিনি। আজকে যদি আপনি আমাকে টাকা দেন তার পরিবর্তে আমিও আপনাকে কিছু জিনিস দেব। সেই বিজনেসম্যানটা বলে, আচ্ছা, তুমি তাহলে এখন ব্যবসার কথা বুঝতে পেরেছ। এই বলে সেই ব্যবসায়ী ভিখারিকে কিছু টাকা দেয়। তার পরিবর্তে ভিখারি ওই ব্যবসায়ীর হাতে একগোছা ফুল দেয়। এটা দেখে ওই ব্যবসায়ী ভিখারিকে বলে, তাহলে তুমিও এখন আমার মতো বিজনেসম্যান হয়ে গেছো। এই কথা শুনে ভিখারিটি ওই বিজনেসম্যানকে বলে, এখন থেকে আমাকে যে টাকা দেবে তার পরিবর্তে আমি তাকে কিছু দেব। এই কথা শুনে বিজনেসম্যানটি হেসে ট্রেন থেকে নেমে যায়। বিজনেসম্যান চলে গেলে আবারও ওই ভিখারিটি চিন্তা করতে থাকে, ওই ব্যবসায়ী আমাকে কি বলে গেল? আমি বিজনেসম্যান হয়ে গেছি, আমি ব্যবসা করছি, লেনদেনের ব্যবসা। এইসব ভাবতে ভাবতেই ভিখারি ভাবে, এইভাবে কতদিন আমি ভিক্ষা করে দিন কাটাবো? যদি এরকম কোনো দিন হতো যে আমি ব্যবসায়ী হতাম বা আমার কোনো বড় একটা ব্যবসা থাকতো, তাহলে কেমন হতো? এইসব ভাবতে ভাবতেই ভিখারি ভাবে, আমি এমন কিসের ব্যবসা করতে পারি? আমি তো সামান্য একটা ভিখারি, আমার তো সেরকম কিছুই নেই, আমি কি দিয়ে ব্যবসা করতে পারবো? কিন্তু তার পরমুহূর্তেই আবার ওই ব্যবসায়ীর কথা মনে পড়ে যায়। তার কিছু মুহূর্তের মধ্যেই ভিখারি ঠিক করে ফেলে, আজ থেকে আর ভিক্ষা নয়, এবার থেকে আমি আমার নিজের ব্যবসা করব। এই বলে ভিখারি মনস্থির করে। আর তার পরের দিন থেকে ওই ভিখারিকে স্টেশনে কেউ দেখতে পায় না। দেখতে দেখতে ছ মাস পেরিয়ে যায়, কিন্তু তাও কেউ আর ওই ভিখারির কোনো খোঁজ পায় না। ছ মাস পরে দুজন ব্যক্তির দেখা হয়। দুজনেই ট্রেনে করে ব্যবসার কাজে যাচ্ছিলেন। প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে চিনতে পারেন। প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে চিনতে পেরেই তার কাছে এগিয়ে যায়, গিয়ে বলে, আপনি আমাকে চিনতে পারছেন? দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তিকে ভালো করে দেখে বলে, কই না তো, কে আপনি? ভালো করে দেখুন, আপনি আমাকে চিনতে পারছেন না? না, কি করে চিনব? এই তো প্রথম আপনার সাথে আমার দেখা হলো। আপনি ভুল করছেন, এটা আমাদের প্রথম দেখা নয়, এই নিয়ে আমাদের তিনবার দেখা হচ্ছে। এই কথা শুনে দ্বিতীয় ব্যক্তি একটু ঘাবড়ে যায় এবং প্রথম ব্যক্তিকে বলে, কি উল্টোপাল্টা কথা বলছেন আপনি? এর আগে কোথায় দেখা হয়েছে আমাদের? তারপর প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে মনে করায়, আপনার মনে আছে এই ট্রেনেই আমাদের দুবার দেখা হয়েছিল। প্রথমবার যখন আপনার সাথে দেখা হয়েছিল তখন আপনি আমাকে বলেছিলেন এই পৃথিবীতে কোনো মানুষ এমনি এমনি কিছু দেয় না। আর দ্বিতীয়বার যখন এই ট্রেনে আপনার সাথে দেখা হয়েছিল তখন আপনি আমাকে বুঝতে সাহায্য করেছিলেন যে আমি আসলে কে। এই কথা শুনে দ্বিতীয় ব্যক্তির মনে পড়ে যায় এবং দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তিকে বলে, মনে পড়ে, তাহলে তুমি সেই ভিখারি? প্রথম ব্যক্তি হেসে উত্তর দেয়, হ্যাঁ। তখন দ্বিতীয় ব্যক্তি বলে, তুমি এখন এখানে? তুমি স্যুটবুট পরে কোথায় যাচ্ছ? আর তুমি এখন এখানেই বা কী করছো? এই কথা শুনে সেই ভিখারি একটু হেসে ওই বিজনেসম্যানকে বলে, আমি এখন বড় ব্যবসায়ী, আমার একটা ফুলের ব্যবসা রয়েছে, ফুলের দোকান রয়েছে, আর সেই ব্যবসার কারণেই আমি বাইরে যাচ্ছি। এরপর প্রথম ব্যক্তি কিছুক্ষণ চুপ করে থাকার পর সেই ব্যবসায়ীকে বলে, আপনি আমাকে প্রথম সাক্ষাতে সেই কথাটা বলেছিলেন যেটা প্রকৃতির নিয়ম। প্রকৃতির নিয়ম অনুযায়ী আমরা তখনই কোনো কিছু পাবো যখন আমরা কাউকে কোনো কিছু দিতে পারবো, আর এই নিয়মটা বাস্তবে কাজ করে। আর এই নিয়মটা আমি আমার নিজের জীবনের ক্ষেত্রেও প্রয়োগ করে দেখেছি। কিন্তু তারপরেও আমি নিজেকে সবসময় ভিখারি মনে করতাম, আর এর বাইরে আমি কখনোই কোনো কিছু চিন্তা করিনি। আর দ্বিতীয়বার যখন আপনার সাথে আমার দেখা হয়েছিল তখন যখন আপনি আমাকে বলেছিলেন যে আমি একজন বিজনেসম্যান হয়ে গেছি, তখন আমি এটা বুঝে গিয়েছিলাম যে মানুষ আমাকে এত কেন ভিক্ষা দিচ্ছে। তখন আমি এটা বুঝে গিয়েছিলাম যে মানুষ আমাকে এমনি এমনি ভিক্ষা দিচ্ছে না, তারা আমাকে সেই ফুলের মূল্য দিচ্ছে। প্রতিটা মানুষ আমার ফুল কিনে নিচ্ছিল, কারণ এর থেকে সস্তায় অন্য কোথাও ফুল পাবে না। আমি মানুষের চোখে একটা ছোট ব্যবসায়ী ছিলাম আর নিজের চোখে একটা ছোট ব্যাপারী। ট্রেনে ফুল দেওয়ার কারণে আমি যে টাকা রোজগার করেছিলাম সেই টাকা দিয়েই আমি অনেক ফুল কিনে নিই এবং একটা ব্যবসা শুরু করি। এখানকার মানুষজনের এই ফুলগুলো খুবই পছন্দ, আর তাদের পছন্দই আমাকে আজকে একটা ফুলের ব্যবসায়ী করে তুলেছে। এই কথা শুনে দুটো ব্যবসায়ী অনেক খুশি ছিল। তারা স্টেশন আসার পরেই ট্রেন থেকে নেমে পড়ে এবং নিজের নিজের রাস্তায় চলে যায়। তাহলে বন্ধুরা, এই ছোট গল্প থেকে আমরা নিজের জীবনেও অনেক কিছু শিখতে পারি। এই গল্পে যে বিজনেসম্যান ছিল সেই বিজনেসটাকে খুব ভালোভাবে জানতেন। এই পৃথিবীতে যত বড় বড় বিজনেসম্যান আছে তারা গিভ অ্যান্ড টেক পলিসিটাকে খুব ভালোভাবে জানতেন এবং তারা এই পলিসিটাকে ব্যবহার করে। এর ফলেই তারা আজকে এত বড় বিজনেসম্যান হতে পেরেছে। আর এই নিয়মটাই ওই ভিখারিকে শেখায়, আর ভিখারি এই নিয়মটাকে নিজের জীবনে প্রয়োগ করে, আর এর পরি আর এর পরিণামটা তার জীবনে খুব দ্রুতই দেখতে পাওয়া যায়। ওই ভিখারি বুঝে গিয়েছিল তাকে কি করতে হবে, কিন্তু নিজের ছোট চিন্তার কারণে সে নিজেকে ভিখারি মনে করছিল। সে নিজেকে চিনতে পারেনি, সে নিজের আত্মসম্মানটাকে বুঝতে পারেনি, যার কারণে সে চিন্তাটাকে কেউ পরিবর্তন করতে পারেনি। যদি আপনি আপনার চিন্তাকে পরিবর্তন করে নেন তাহলে আপনি জীবনে যে কোনো কিছুই অর্জন করতে পারবেন। যদি আমরা নিজেকে ছোট বলে মনে করতে থাকি তাহলে আমরা জীবনে কোনো কিছুই অর্জন করতে পারবো না। সব বিষয়ে আমাদের পরাজয় স্বীকার করে নিতে হবে, তাহলে আমরা ছোট হয়ে থেকে যাব। জীবনে বড় হবার জন্য আমাদের চিন্তাকে পরিবর্তন করতে হবে, আমাদের নিজের সম্পর্কে বড় কিছু চিন্তা করতে হবে, তারপরেই আমাদের জীবনে বড় হতে পারবো। গল্পে যে ভিখারি, সে নিজেকে ভিখারি মনে করত আর সে ভিখারিই হয়েছিল। কিন্তু যখন ভিখারি জানতে পারে সে একজন ব্যবসায়ী, তখন সে তার চিন্তাধারা বদলে ফেলে, আর যার কারণে তার জীবনটাও পরিবর্তন হয়ে যায়। তাই আপনি আপনার সম্পর্কে চিন্তাটাও পরিবর্তন করুন, দেখবেন আপনার জীবনেও সব কিছুই পরিবর্তন হবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই।